জুরিজ নামে একজন আল্লাহ বলা যুবক ছিল। মায়ের দাম কত রে, মাকে আমার আল্লাহ কতটা মর্যাদা দিয়েছে বন্ধু, বোঝানোর জন্য বলছি। একজন জুরিজ আল্লাহ বলা ছিলেন, অত্যন্ত বুজুর্গ ছিলেন। তিনি লোকালয়ে মানুষের মাঝে ইবাদত করতে মজা পেতেন না বন্ধু, আল্লাহর সাথে গভীর প্রেমের বাঁধন ছিল রে। তিনি লোকালয় থেকে অনেক দূরে গিয়ে মাটি দিয়ে একটা হুজরা বানালেন। কি দিয়ে? মাটি দিয়ে বন্ধু একটা হুজরা বানালেন। হুজরা বানাইয়া ওই মাটির হুজরার মধ্যে তিনি বসে বসে তিনি আমল করতেছে। একদিন তিনি নামাজরত অবস্থায়, খেয়াল করেন কি হতো, একদিন তিনি নামাজরত অবস্থায় নামাজ পড়তেছে। ঠিক এমন সময় মা দুঃখিনী পিছন দিয়ে ডাকছে, বাবা জুরিজ, বাবা বাবা গো, আমি মা এসেছি, তোমার সাথে দেখা করব, আমার ডাকে সাড়া দাও। কিন্তু ছেলেটা তো নামাজের নিয়ত বেঁধে ফেলেছে, নামাজ পড়তেছে। এবার ছেলেটা মনে মনে চিন্তা করে, মালিক আমি কি নামাজ পড়বো নাকি আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? ছেলেটা মনে মনে চিন্তা করলেন, না না না, নামাজটা আগে শেষ করি। কিন্তু নামাজটা শেষ করার পরে হুজরা থেকে বের হয়ে যেয়ে দেখে মা নাই, মা চলে গেছে বন্ধু। একদিন চলে গেল, আবার দ্বিতীয় দিন বন্ধু মা চলে আসলো। আবারও দ্বিতীয় দিন হযরতে জুরাইজ, এটাও কিন্তু হাদিস, কোনো কাল্পনিক গল্প না বন্ধু। অনেকের কাছে এটা খারাপ লাগতে পারে, বলে হুজুর গো, মায়ের যদি এত দাম হয় তাহলে আমাদের কি দাম নাই? তোমাদের দাম আছে। তোমাদের জায়গায় তোমরা, মা বাবার জায়গায় মা বাবা। পৃথিবীতে সব ঋণ শোধ করা যায় রে, মা বাবা এবং শিক্ষকের ঋণ কোনোদিন শোধ করা যায় না। আসমান এবং জমিনের মধ্যখানে যতটুকু গ্যাপ আছে বন্ধু, অতটুকু গ্যাপ যদি তুমি স্বর্ণ দিয়ে ফিল আপ করতে পারো, তাহলে তাদের ঋণ তুমি পরিশোধ করতে পারবা। এই জীবনে কোনোদিন আসমান জমিনের মাঝখানে স্বর্ণ দিয়ে ফিল আপ করার কোনো সুযোগ সামর্থ্য নাই রে বন্ধু। এই দুইটা জিনিস বড় নিয়ামত, জন্ম দেয় মা বাবা আর মানুষ বানায় শিক্ষক রে। এখনকার ছেলে মেয়েরা ম্যাক্সিমামই টিচারদের সাথেও বেয়াদবি করে, কথা বলেন না কেন? ও বন্ধু, যারা মা বাবা চিনলা না, শিক্ষক চিনলা না, আমি তোমাদেরকে বলবো তোমাদের ফিউচারকে তোমরা ব্রাইট করতে পারবা না। খেয়াল করো বন্ধু, খেয়াল করো। একদিন চলে গেল, দ্বিতীয় দিন আবার বন্ধু জুরিজের মা আসলো। আয়েশা ডাকে, মা এসেছি জুরিজ, একটুখানি দেখা দাও না। ও বন্ধু, এবার কি করলেন? আজকেও জুরিজ নামাজরত অবস্থায়, জুরিজ আজকেও গত দিনের মতো নামাজটা চালিয়ে গেলেন, মায়ের সাথে দেখা করলেন না। আজকে বন্ধু নামাজ শেষ করে আইয়া দেখে, এসে দেখে আজকেও মা নাই, মা চলে গেছে। ও বন্ধু, একদিন দুই দিন, তৃতীয় দিন আবার আসলেন মা দুঃখিনী। ও বন্ধু, আয়েশা আবার ডাকছে, বাবা বাবা গো, তুমি কোথায় গো? আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য, দেখা দাও গো বাবা, দেখা দাও গো।
এই কথা বলতেছেন, এই দিক দিয়ে জড়িত নামাজরত অবস্থায় আজকে গত দুই দিনের মতো নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে বন্ধু এবার পিছনের দিকে যাইয়া দেখে রে, আজকে আইয়া দেখি মা নাই। কয়দিন হলো? ছেলে কি করতেছিল? কথা বলেন না, সবাই বলতে হবে কিন্তু। ছেলেটা কি করে? নামাজ পড়ে। মা আসছে শুধু ছেলেদের সাথে দেখা করবে, কথা বলবে। একে একে তিন দিন পার হয়ে গেল। ও বন্ধু, তিন দিন পরে এবারে কি হলো? মা একদিন, দুই দিন, তিন দিন ছেলেকে দেখতে পেলেন না। তিন দিন পরে ওই জড়িয়েছে হোজরার কাছ থেকে যাওয়ার সময় ডেকে ডেকে বলে, আল্লাহ ও মালিক, একে একে তিন দিন পর্যন্ত আসলাম গো, ছেলেটা দেখা দিল না, ছেলেটার সাথে দেখা পেলাম না। আমি মা বলে গেলাম, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না।
আল্লাহু আকবার। নাউযুবিল্লাহ।
এটা দোয়া না বদদোয়া? আরো জোরে বলেন, আরো জোরে।
বদদুয়া, বদদুয়া, অভিশাপ।
আশীর্বাদ না অভিশাপ? কি বলছে মা? ছেলে কি মারে বকা দিছে? বলেন না, বকা দিছে? নামাজের মতো গুরুত্বপূর্ণ আমলে বা ফরজ হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, নফল হোক, এর চেয়ে বড় আমল কিছু হতে পারে? আল্লাহ মানুষের সবচেয়ে সুন্দর করে মায়া করে বানাইছে কপালটা, আল্লাহর কদমে লাগাইয়া দিবে। ও যুবক, তোমাদেরকে মিন করে বলছি রে যুবক, তোমরা তো রংপটে হাঁটছো, তোমরা ইহুদিদেরকে ফলো করছো। এই যে মোবাইলের মাধ্যমে, এটাকে সবাই বলে মোবাইল, আমি বলি বন্ধু বিষাক্ত সাপ। এই দুনিয়ার মধ্যে কোন বিষাক্ত প্রাণী যদি মানুষকে সবল দেয়, বিষ নামানো যায় ইনজেকশন বা ওঝা দিয়ে, কিন্তু এই সাপের বিষ যার অঙ্গে ঢুকেছে যুবক, তোমরা মনে করো এই সাপের বিষ নামানোর ওঝা এই দুনিয়াতে আসবে কিনা আমি জানি না। এই মোবাইল এই বিষাক্ত সাপ ধ্বংস করে দিছে। এটার মাধ্যমে তোমরা ইহুদি নাসারাদেরকে ফলো করছো, ইসলামকে ফলো করছো না। ও বন্ধু, ইহুদি পশ্চিমা কালচার তোমরা নিজেদের মধ্যে আনতে চাও, লেখাপড়া করে চাকরি পাওয়ার পরে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে চাও। তোমরা যাকে ফলো করছো তারা হলো ইহুদি। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আমার আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন। আমার আল্লাহ বলেছেন কাফেরের জন্যই শুধু বরাদ্দ জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু হৃদয় খুলে শোনো গো, মা দুঃখিনী দরখাস্ত দিল, মালিক একে একে তিন দিন আসলাম ছেলের সাথে দেখা করতে, ছেলেটা দেখা দিল না, দেখা দিল না, ছেলেটা দেখা দিল না। এখন তাকে বেশ্যা মহিলার মুখটা দেখায় মরণ দিও না। বন্ধু, পাশেই ছিল এক বেশ্যা মহিলা, ওই বেশ্যা মহিলার পেটে ছিল বাচ্চা। ওই বেশ্যা মহিলার দিন দিন মা তো অভিশাপ দিয়ে চলে গেছে বন্ধু, বেশ্যা মহিলার পেটের মধ্যে বাচ্চাটা বড় হতে লাগলো। বড় হতে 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 একদিন বাচ্চাটা প্রসব করলো। বাচ্চা যখন প্রসব করলো, এবার বন্ধু বাচ্চাটাকে মানুষ ওই বেশ্যা মহিলাকে প্রশ্ন করতে শুরু করলো, এই বাচ্চা তুমি কোথায় পেয়েছো?
ও বন্ধু, বাচ্চা তুমি কোথায় পেয়েছো? এই কথা বলার পরে এবার ওই বেশ্যা মহিলা একটা ডাক দিয়ে বলল, এই বাচ্চা আমি এনেছি ওই জুরিজের কাছ থেকে। নাউজুবিল্লাহ কর না কেন? জুরিজকে বেশ্যা মহিলারে দেখছেনি, কাছে গেছেনি? যে ছেলে মানুষের ভিড়ে আমল করে মজা পায় না, ডিস্টার্ব মনে করে মানুষ থেকে অনেক দূরে চলে গেল, মাটি দিয়ে হুজরা বানালো, আল্লাহর ধ্যানে বিভোর হয়ে গেল। এই ছেলে কখনো বেশ্যা মহিলার দিকে নজর দিতে পারেনি, এই ছেলে তো নজর দিতে পারে না। ও বন্ধু, দেখবেন চোরে চুরি করলে কোনো দোষ নাই, অসভ্য মানুষ অসভ্য কথা বললে দোষ নাই, অপরাধী অপরাধ করলে দোষ নাই, কিন্তু মসজিদের ইমাম বা খতিব সাহেব যদি ছোট্ট একটা অন্যায় করে, আমরা এমন জাতি তাদেরকে ছাড় দিতেও রাজি না। কথা কন না কেন বন্ধু? এবার তৎকালীন সময় মানুষগুলো কি করলো রে? যখন খবরটা জানাজানি হলো, ওই জুরিজ ওই জুরিজ বেশ্যা মহিলার সাথে অবৈধ কাজ করেছে, অবৈধ মেলামেশা করেছে, বেশ্যা মহিলা বাচ্চা প্রসব করেছে। এবার মানুষগুলো দৌড়ে আসলো। আমাদের দেশের বাঙালি কিন্তু হুজুক মার্কা, কথা কন না কেন? ওই যে আপনারা বোঝেন না, আমি ছোট থাকতে একটা কবিতা বলেছিলাম, আপনারা পড়ছেন কিনা জানি না। এই নিয়েছে এই নিল যার কান নিয়েছে ছিলে, ছেলের পিছে মরছি করে আমরা সবাই মিলে। পড়েন নাই কবিতা? পরে দৌড়ে শেষ পর্যন্ত যাইয়া দেখে কানের জায়গায় কান রয়ে গেছে। ওই যে জন্য বললাম হুজুকে বাঙালি বন্ধু। এবার কিছু ক্যারেক্টারলেস পার্সন আছে, ভালো মানুষের কলঙ্ক দিতে বসে থাকে, কথা কয় না কেন? এবার তৎকালীন সময়ে দৌড়ে চলে গেল বন্ধু, কিছু মানুষগুলো দৌড়ে চলে আসলো। তার হুজরাটা ছিল মাটির বন্ধু, মাটি দিয়ে হুজরাটা ভেঙ্গে ফেললো, ভেঙ্গে চোরমার করে দিল। জুরিসকে প্রহার করতে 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 বন্ধু তার হুজরা থেকে টেনে হেসড়ে বের করতে লাগলো। এবার ওই জুরিস ডেকে ডেকে বলে, বন্ধু তোমরা কেন আমাকে প্রহার করছো? আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, আমাকে একটুখানি বলে দাও না, আমার অপরাধটা কি? কয় তুমি কি জানো না? কয় না না আমি তো জানি না। কয় তুমি বেশ্যা মহিলার সাথে অবৈধ মেলামেশা করে বেশ্যা মহিলার গর্ভে সন্তান দিয়েছো, হযরত জুরিজ তো আসমান থেকে পড়ছে, এটা কেমন করে সম্ভব রে? আমি তো এই কাজ করতে পারিনি, এটার খবরও তো আমি জানি না। এবার জুরিজ কি করলেন? কয় আমাকে একটা গুটি পানি দাও, একটা গুটি পানি দাও। এবার জুরিজকে একটা গুটি পানি দেওয়া হলো। একটা গুটি পানি দিতে দেরি বন্ধু, তিনি কি করলেন? সুন্দর করে ওযু বানালেন। ওযুটা বানাইয়া তিনি কি করলেন? ওই ভাঙ্গা হুজরার মধ্যে তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এবার ডাকলেন, কোথায় আছে সেই বাচ্চাটা, আমার কাছে নিয়ে এসো। এবার বন্ধু দৌড়ে চলে গেলেন, ওই বেশ্যা মহিলা তার বাচ্চাটা নিয়ে আসলো। আমার দিকে তাকান, দেখবেন বন্ধু অপরাধীর বিচার চাইতে অনেক মানুষ আসে, কথা কয় না কেন? আর যদি ভালো মানুষ অপরাধী হয় রে, এটা নিয়ে মানুষের অনেক বেশি আগ্রহ থাকে।
সবাই তো জানে জুরিজ আল্লাহওয়ালা, হুজরা থেকে বের হয় না, আল্লাহ রসুলের প্রেমে বিভোর হয়ে আছে। এবার বললেন বাচ্চাটাকে নিয়ে আসো। অসংখ্য মানুষ বন্ধু উপস্থিত হয়ে গেল। এবার ওই ছোট্ট জুরিজ, ওই ছোট্ট বাচ্চাটা মাত্র এসেছে দুনিয়াতে, ওই বাচ্চাটার পেটটার উপর হাতটা রাখলেন। রাখার পরে ওই বাচ্চাটাকে একটা ডাক দিয়ে বললেন, বাবু বাবু রে, বলে দাও না তোমার বাবাকে। ওই ছোট্ট বাচ্চার কুদরতি ভাবে জবান খুলে গেল। ওই বাচ্চাটা একটা ডাক দিয়ে বলল, ওই রাখাল আমার বাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জুরি যে আল্লাহ, জুরি যে আল্লাহর ওলি, কোনো সন্দেহ আসেনি? ওমা কথা কন না কিরে? আপনি যদি সারাদিন লাগায় বাচ্চারা পিঠটা মাইরা বত্তাও কইরা ফেলান, এটা শুধু কইব ওয়া ওয়া, কথা কন না, ঠিক না? কিন্তু ওই বাচ্চার জবান খুলে গেল। কেমন আল্লাহর ওলি ছিলেন হযরত জুরিজ, যার হাতের স্পর্শে নবজাত শিশু জবান খুলে যায়। এবার তো মানুষ আশ্চর্য হয়ে গেছে, ব্যাপারটা কি, অবাক হয়ে গেছে। এবার বন্ধু মানুষগুলো দৌড়ে ছুটে আসলো, আইসা জুরিজের হাত চুমুকাচ্ছে, ও বন্ধু তাকে আদর দিতেছে, তাকে স্নেহ দিতেছে। এবার তৎকালীন সময় মানুষগুলো ডেকে ডেকে বলছে, রে ও জুরিজ, আপনি যদি চান আপনার এই হুজরাটা আমরা স্বর্ণ দিয়ে বাধাই করে দিব। জুরিজ একটা ডাক দিয়ে বলল, না না না, আমার মাটির হুজরাই বেটার রে, আমার স্বর্ণ লাগবে না। কারণ বন্ধু সে তো দুনিয়ার পাগল না, সে পাগল হলো যিনি সৃষ্টি করেছে ওই মালিকের পাগল। আমি বুঝাইতে চাইছি আপনাদেরকে, মায়ের অভিশাপ কাজে লাগছে নি? আল্লাহর ওলি হওয়ার পরেও কিন্তু বেশ্যা মহিলার মুখ তাকে দেখতেই হলো। কি বুঝলেন? মা কত দামি। আহা, মার একটা ফোঁটা চোখের পানি যদি বের হয়, বাবার একটা ফোঁটা চোখের পানি যদি বের হয় রে, এই সন্তানের পুরো সংসার জীবন পুরো ছাই, হাসর তো নাই। এই জন্য আমি একটা গজল গাই। আজকে আমাকে দাওয়াত দিয়েছে কি রিপন বাহিনী? রিপন বাহিনী যারা বসলাম, উনি নাকি, ওনার নাকি একটা গজল খুব বেশি পছন্দ, একটুখানি গাইবনি গাইবনি আপনারা আমার সাথে গাইবেননি? আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ, ভুলে না আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়, শয়নে স্বপনে শুধু তোমার কথা মনে হয়। ঠিক নেই? আরো জোরে বলেন। এখন আমি একটু ওয়াজ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকের ছেলেগুলো কেন দুষ্ট হয়ে গেল, কেন পথভ্রষ্ট হয়ে গেল, তারা কেন ইসলামের প্রতিকূলে তারা অবস্থান করলো, কেন তারা অনুকূলে থাকতে পারলো না, এটার জন্য বাবা মা দায়ী। কে দায়ী? এদিকে তাকান। সন্তান যখন পৃথিবীতে আসে, আসার সঙ্গে সঙ্গে আজান দিতে হয়। আমার রসুল মা ফাতেমার কলিজার টুকরা যখন পৃথিবীতে এসেছে, আমার রসুল নিজে আজান দিয়েছে তার কানে। সুবহানাল্লাহ বলেন। এখনকার ম্যাক্সিমাম বাবা মাই বাচ্চা হলে আজান দেয় না, কারণ বাচ্চা তো দুনিয়াতে আসার আগে সিজার, আর এটার জন্য কিছু অসভ্যতা ডাক্তারদেরও আছে। কথা বলেন না কেন? বাচ্চাটা উল্টে আছে, চিত হয়ে আছে, উপরে উঠে আছে। মা তুমি, বাচ্চা যখন প্রসব করার সময় হয়, মার এত কষ্ট, এত যন্ত্রণা, পৃথিবীর কেউ কে কাউকে বোঝানো যাবে না। একটা মা যতক্ষণ না হবে ততক্ষণ এই ভাগটা পৃথিবীর কাউকে দেওয়া যায় না। তারা মৃত্যুর মুখোমুখি থাকে। এই সন্তান যদি দুনিয়াতে এসে মায়ের সাথে অসভ্য আচরণ করে, তার চেয়ে বড় ক্যারেক্টারলেস আর কেউ হতে। সম্মানিত উপস্থিতি বন্ধুরে আমার, বাচ্চার যখন সাত দিন হবে মাথার চুলগুলো ফেলে দিবেন, একটা সুন্দর নাম রাখবেন কোরআন সুন্নাহ মোতাবেক। পুত্র সন্তান হলে দুইটা এক বছরের ছাগল দিয়ে আকিকা দিবেন, কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিবেন। দেখতে দেখতে সময় চলে গেল, মা যারা হলো আমার রসুল জানিয়ে দিলেন, মা কমপক্ষে বাচ্চাটাকে তার দুধ দুই বছর বুকের দুধ খাওয়াবে। এখনো এমন হতভাগা সন্তান দুনিয়ার বুকে আছে বন্ধু। ও বন্ধু, ফিটার খাইয়া বড় হইছে, মায়ের বুকে দুধ একটু চোখে দেখে নাই। আছে না নাই? আপনি মা, আপনি বাবা গো, আপনি তো আল্লাহ রসুলের আইন মানেন নাই, তাহলে আপনার বাচ্চা কেমন করে আপনার আইন মানবে?
কথা বলেন না কেন? কথাকে ঠিক বললাম নি? আপনি বন্ধু আজানও দিলেন না, সুন্দর নামও রাখলেন না। বন্ধু আরো খবর আছে রে, সাত বছর যখন হবে, কত বছর? কথা বলেন না, সাত বছর যখন হবে, কত বছর? সাত বছর যখন হবে রে, আপনি আপনার বাচ্চাটাকে নামাজের জন্য তাগিদ দিতে হবে। যখন দশ বছরের মধ্যে যখন পা ফেলবে রে, বাচ্চাটার বিছানা আলাদা করতে হবে, সে নামাজ না পড়লে তাকে প্রহার করতে হবে। ধীরে ধীরে বন্ধু শেষ হয়ে গেল সময়, ধীরে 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 বন্ধু সময় ফুরিয়ে গেল, বাচ্চাটাও বড় হয়ে গেল। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বললেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের উপর শিক্ষা দিতে হবে। একটা হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শেখাও। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শেখাও। এরপরে বলেছেন আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও। তাহলে আপনি ওই ছেলের কাছেই বউটাকে তোর মেয়েটাকে তুলে দিবেন, তাহলে কি হবে? ছেলে মেয়ে উভয়ের মাধ্যমে নৌরানি সন্তান পৃথিবীতে আসবে। বাবা মাকে তো ভালোবাসবেই বাসবে, অন্যদেরকে বলবে তোমরাও আমার মতো বাবা মাকে ভালোবাসো। জোরে বলেন ঠিক না ঠিক? আরে জোরে, এ এদিকে তাকান, স্ত্রী যারা হয়েছেন আমার দিকে তাকান বন্ধু। মায়ের মুখে এখন ম্যাক্সিমাম বউ কিন্তু স্বামীকে কানে ধরে ঘুরায়, আছে না নাই? আরো জোরে বলেন, ঘুরায় কি ঘুরায় না? হাদিস শরীফের মধ্যে এসেছে, আরেকদিকে তাকান, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তুআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। আমার রাসূল বলেছেন, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কি করবে? লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে। আমার দিকে তাকান, পাঁচ ওয়াক্ত নামাজ, লজ্জাস্থানের হেফাজত, রমজান মাসে রোজা এবং স্বামীর কথা মতো চলবে, ওই নারীর জন্য বন্ধু আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে। সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে সে ঢুকতে পারবে। আটটা জান্নাত, কয়টা? শর্ত কয়? পাঁচ ওয়াক্ত নামাজ, লজ্জাস্থানকে হেফাজত করা, রমজান মাসে রোজা রাখা, স্বামীর কথা মানে, কথা বলে না কেন? স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। সুবহানাল্লাহ কর না কিনলে আরো জোরে, আরো মহাব্বতে।
এই দুনিয়ার বুকে যদি কোনো মানুষকে আল্লাহ ছাড়া যদি দুনিয়ায় কোনো মানুষকে সেজদা করার অনুমতি দিতেন আমার আল্লাহ, তাহলে প্রত্যেকটা স্ত্রীকে বলতেন তুমি তোমার স্বামীর কদমে সেজদা দাও। একটা নারীর জীবনে সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী। স্বামী ছাড়া জীবন বড় শূন্য রে ও বন্ধু, স্বামী ছাড়া একটা নারীর জীবন বড় মূল্যহীন। কথা বলেন না ঠিক না বেঠে? আরো জোরে বলেন না ঠিক না বেঠে? আমার দিকে তাকান, স্বামীকে কেমন করে মানতে হবে বন্ধুরে আমার, স্বামীকে কেমন করে সম্মান করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণের রাসূল খেয়াল করেন, এই পুরুষটা তো সারাদিন কাজ করে। আমার ওয়াজ বুঝেননি আপনারা? পুরুষরা সারাদিন কাজ করে না? এদিকে খেয়াল করেন ও বন্ধু, কাজ করতে করতে রাত্র হয়ে গেল, বাসায় গিয়ে সুস্বাদু খাবার খেলো। খাওয়া দাওয়ার পরে স্বামী স্ত্রী দুজনে বিছানায় চলে গেল। কোথায়? বিছানায় চলে যাওয়ার পরে স্বামী যখন স্ত্রীকে ভালোবেসে আদর করে অত্যন্ত প্রেমময় হৃদয় দিয়ে স্ত্রীকে যখন কাছে ডাকবে, কিন্তু স্ত্রীটা বেয়াদব। কে? ওই বউটা বেয়াদব। সে কি করলেন বন্ধু? স্ত্রীর ডাকে স্বামীর ডাকে সাড়া দিল না, মুখটা কি করলো অন্যদিকে ঘুরিয়ে সারাটা রাত সে কাটিয়ে দিল। ও বন্ধু, স্বামীর ডাকে সাড়া দিল না, এই স্বামী কষ্ট পেল। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, ওই স্বামী ডাকটা দিতে দেরি, স্ত্রী মুখটা ঘুরাইতে দেরি করলো না। ওই স্বামীটাকে, স্ত্রীটাকে তখন থেকে, ওই বউটাকে তখন থেকে ও বন্ধু সকাল পর্যন্ত ও বন্ধু লানতের ফেরেশতা শুধু লানত দিতে থাকে, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। স্বামীকে অমান্য করা যাবে নি। এদিকে তাকান, স্বামীর কথা স্বামীকে না বলে এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া যাবে না। স্বামীর পকেটের টাকা নিয়ে বন্ধু অন্যের সাথে প্রেম করতে পারবে না। তবে হে বিবি ইচ্ছে মতো, বিবি ইচ্ছে মতো স্বামীর পকেট থেকে নিয়ে খরচ করতে পারবে। বিবিকে চোর বলতে পারবেন না, মিথ্যা অপবাদ দিতে পারবেন না, বিবিকে প্রহার করতে পারবেন না। ও বন্ধু, তিনি আপনার অর্ধাঙ্গিনী, আপনার সব কিছুতে ওনার হক আছে, আবার ওনারও আপনার সব কিছুতে ওনারও হক আছে, ওনার সব কিছুতে আপনারও হক আছে। স্বামী যদি বিবির বিপক্ষে যায়, বিবি যদি স্বামীর বিপক্ষে যায়, দুই স্বামী স্ত্রী দোনোটাই হাসরের ময়দানে অ্যারেস্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আমার কথা কি বুঝতে পারেন আপনারা? বন্ধু, কোন স্বামী যদি পান খায়, বিবি যদি কি করে, স্বামীটা পরিশ্রম করে আসলো, স্বামী অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত বন্ধু, ওনার মধ্যে অনেক কষ্ট, বিবি তো জানে তার প্রাণের স্বামী পান খেতে পছন্দ করে, একটা খেলে পান নিয়ে স্বামীর কাছে গেল, বসে বসে একটা পান বানিয়ে দিল, মিষ্টি মিষ্টি গল্প করলো। হাদিস শরীফের মধ্যে এসেছে ওই স্বামী স্ত্রীর প্রেমের আলাপের কারণে তাদের আমল নামায় নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। বন্ধু, এখনকার স্বামী স্ত্রী ইঁদুর বিড়ালের মতো, একজন আরেকজনকে গল্প করবে তো থাক দূরে, একটা আরেকটারে কখন বকা দিবে সেই জন্য প্রস্তুত থাকে। কথা বলেন না কেন? লাইফে শুধু এক্সকিউজ খুঁজতে থাকে। কথা বলেন না কেন? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই দিকে তাকান। আমার রসুল বলে দিয়েছেন, আমার রসুল বলেছেন এদিকে তাকান, সবচেয়ে রিক্সের রান্না কি জানেননি? দুধ। কে বলছে? জামাল, তুমি তো বলবাই, কারণ তুমি তো সব আজ মুখস্থ করে ফেলছো। মারহাবা বলেন। আপনাদের এলাকার ছেলে জামাল, আমার ছোট ভাই। অন্যরা আমাকে খুঁজা পায় না, কিন্তু আমি তারে ফোন দিয়ে জিজ্ঞেস করি, কেন জানি তারা আমার কাছে অনেক মায়া লাগে। ভাইয়া কই একটা ডাক দিয়ে যে ফোন করে, কলিজা শান্তি। আলহামদুলিল্লাহ বলেন না। জামাল উত্তর দিছে দুধ। ঠিক নেই চাচা? আপনারা বলেন। দেখবেন দুধ রাঁধতে কিন্তু টেকনিক লাগে। দুধ যদি চুলার উপরে উতরে পড়ে রে উতরায়, তখন যদি আপনি টেকনিকটা যদি ধরে রাখতে না পারেন, সবটুকু দুধ উতরে চুলায় পড়ে যাবে। পড়বে কিনা? এই জন্য আমার রসুল বলে দিল, বন্ধু, কোন বিবি যদি চুলার উপর যদি তুমি দুধ বসিয়ে থাকো, এই সময় যদি তোমার স্বামী তোমাকে ডাকে রে, তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিয়ে কি করো? দ্রুত গতিতে তুমি স্বামীর কাছে চলে যাও। এবার বসেন, তোমার দুধ কিন্তু উতরে চুলায় পড়ে যাবে। রসুল বলেছেন সেই দিকে কেয়ার করো না, তুমি কি করো? দুধ বসাইছো চুলাতে রান্না করার জন্য, স্বামী ডাক দিয়েছে, ওই চুলা ফেলে স্বামীর কাছে চলে যাও। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্বামী স্ত্রীকে সুন্দর করে জীবন যাপন করতে বলেছে। এখন স্বামী স্ত্রীর মধ্যে বন্ধু কলহ, এই কলহ দেখতে দেখতে আপনাদের সন্তানগুলো ওই কলহের মতো হয়ে বড় হয়। কথা কন না কেন? আরো জোরে বলেন। আমি কি ভুল বললাম? আমার সময় কিন্তু শেষ, সাড়ে নয়টার মধ্যে, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, আর একটুখানি। বন্ধু, শুধু যে বউ আপনাকে সেবা করবে এমনটি নয়, আপনিও তো বিবিকে সেবা করতে হবে।
বলে হুজুর কেমনে? আপনি যদি বাইরে এক কাপ চা খান, বিবির জন্য চা নিতে হবে। আপনি যদি সুন্দর একটা জামা পরেন, বিবিকেও সুন্দর জামা কিনে দিতে হবে। আপনি যদি বাহিরে মিষ্টি খান, ও বন্ধু তাহলে কি করবেন? আপনিও মিষ্টি নিতে হবে। আমার দিকে তাকান, আমার রাসূল বিবিদেরকে কেমন করে ভালোবাসতেন। ও বন্ধু, আমার রাসূলের একাধিক বিবি ছিল, ঠিক কিনা বলেন? একজনকে খেজুর দিয়েছে, রাসূল বললেন সে যেন না জানে। আরেকজনকে খেজুর দিয়েছে, রাসূল বললেন সে যেন না জানে। এমনি করে করে খেজুর দিয়ে দিলেন। ও বন্ধু কেউ যেন না জানে, কিন্তু খেজুর তো খাওয়া হয়ে গেল। বিচি যখন ফালাতে গেল, একজন দেখে ফেললো, তুমি কি ফেলেছো? কই খেজুরের বিচি। কে দিয়েছে? প্রাণের রাসূল। সুবহানাল্লাহ বলেন না। বন্ধু চাইয়া দেখলো রে, আমার রাসূল সবাইকে আপন করে একই রকম ভালোবেসেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, বিবিকে কখনো আমার দিকে তাকান, অনেকে রাগ করে কিছু অসভ্য পুরুষ আছে, কি আছে অসভ্য? আমি তাদেরকে কখনো সভ্য বলি না। নারীরা হলো পরাধীন, নারীরা হলো বন্ধু অবহেলা। জন্মের পরে বাবার অধীনে, বিয়ের পরে বন্ধ স্বামীর ঘরে। যদি কোনো বিবি, যদি কোনো বিবির যদি স্বামী আগে মারা যায় রে, তার চেয়ে লাঞ্ছিত অপমানিত জীবন পৃথিবীতে আর কেউ ভোগ করে না। সেই অপমানিত জীবন নেমে আসে, দুর্বিষহ জীবন নেমে আসে। দুষ্ট পুত্রবধূ ঘরে থাকার পরে, ডাইনি মার্কা পুত্রবধূ ঘরে থাকার কারণে, ঠিক কিনা বলেন? আরে জোরে বলেন। এই জন্য বন্ধু, বিবিকে আপনি ওপর আপনি দামি জায়গায় ঘুমাবেন।